আপনারা যারা এসএসসি রেজাল্ট দেখতে চান তাদের এখন করণীয় গুগলে যাবেন। গুগলে গিয়ে www.educationboardresult.government.bd এটা লিখবেন। এখানে দেখতেছেন educationboardresult.gov.bd এটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি করবেন, এখানে আপনার এসএসসি দেওয়া থাকবে, 2025 দেওয়া থাকবে। এখানে সিলেক্ট অন মানে আপনার বোর্ডের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে ঠিক এরকম বরিশাল, চিটাগাং যে যে বোর্ডের আছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপর কি করবেন, এই জায়গায় আপনার রুল লিখবেন, এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, এই জায়গায় রোল নাম্বার লিখবেন। লেখার পরে এরকম একটা চিহ্ন আসবে যে 2 + 6, 3 + 2 যা যোগ করলে যা আসবে সেটা এখানে বসাই দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। অটোমেটিকলি আপনার রেজাল্ট চলে আসবে। আর যারা SMS এর মাধ্যমে দেখতে চান তারা কি করবেন, এসএসসি যে বোর্ডে আপনি পড়াশোনা করছেন, যে বোর্ডে পরীক্ষা দিচ্ছেন, প্রথম লিখবেন এসএসসি, তারপরে যে বোর্ডে পড়াশোনা করছেন সেই বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর দিবেন। যেমন ঢাকা হলে DHA, Rajshahi হলে RAZ, Rajshahi এরকম। তারপরে এখানে রোল নাম্বার দিবেন, তারপরে 2025 সাল দিবেন, তারপরে ওই SMSটা 16222 এই নাম্বারে পাঠিয়ে দিবেন। অটোমেটিকলি আপনার ফিরতি SMS এ আপনার রেজাল্ট চলে আসবে। যেমন উদাহরণস্বরূপ এসএসসি রাজশাহী বোর্ড, আপনার রোল 12 12 25 12 12 15 8 2025 সাল, 2025 সালের, তারপরে এই নাম্বারে পাঠিয়ে দিলে অটোমেটিকলি এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে অটোমেটিকলি আপনার রেজাল্টটা চলে আসবে। আশা করি বুঝাইতে পারছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।